হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সেদিন একটা শুটিংয়ে গিয়েছিলাম, তো ভাবলাম যে আজকের শুটিংটা আমি একটু বিটিএস করি, সবাইকে একটু দেখাই যে কিভাবে আসলে শুটিংটা করি আমি। তো এটা ছিল আমার মেকআপ ভ্যান। এখানে আসলে মেকআপটা করি। এই রুমটাতে আমি বসি, আর ওই রুমটাতে জাস্ট অ্যাসিস্ট্যান্ট বা আমার ড্রেসার বা মেকআপ আর্টিস্টরা এখানে তারা টাইম স্পেন্ড করে। আমি কি যেন দেখাচ্ছিলাম, এই ড্রেসে কি একটা সমস্যা। এখন তাহলে শুটিংয়ে যাই, let's go. এটা খুব সুন্দর একটা সেট, আমার খুব ভালো লেগেছে, একদম রয়্যাল একটা সেট।
দীর্ঘ কয়েকদিন পর আবারও ফিরেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি শুটিং সেটে। তবে সরকার পতনের পর পরেই কিন্তু মাহিকে নিয়ে নানান আলোচনা সমালোচনা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। অনেকেই মন্তব্য করেছেন হয়তো মাহিও দেশ ছেড়ে পালাবেন, কারণ আওয়ামী লীগের নমিনেশন কিনতে গিয়েছিলেন চিত্রনায়িকা মাহি নির্বাচন করার জন্য। তবে সেই রেশ কাটিয়েই কিন্তু শুটিং সেটে ফিরেছেন চিত্রনায়িকা মাহি। নিজের ভেরিফাই ফেসবুক পেজেই কিন্তু ভিডিওটা শেয়ার করেই লিখেছেন, একদিন শুটিং সেটে। এখানে মাহিয়া মাহিকে দেখে বোঝাই যাচ্ছে যে মাহি খুব আনন্দেই শুটিংগুলো করছেন। যতই আলোচনা সমালোচনা করুক না কেন মানুষ, সেটাতে তিনি কান দেননি, কাজে মনোযোগ দিয়েছেন মাহি। মাহি তার দ্বিতীয় স্বামী রাকিবকে ডিভোর্স দেওয়ার পরেই কিন্তু কাজে ফিরেছিলেন তিনি। তবে এখন অনেকের মনেই প্রশ্ন, হয়তো মাহির দ্বিতীয় স্বামী মাহিকে শুটিং করতে দিচ্ছিল না বলেই হয়তো তাকে ডিভোর্স দিয়েছেন তিনি। ডিভোর্স দিয়েই তিনি কাজে ফিরেছেন, কন্টিনিউ শুটিং করে যাচ্ছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তবে নায়িকা হিসেবে কোনো সিনেমাতেই দেখা যায়নি মাহিকে। সর্বশেষ দেখা গিয়েছে শাকিব খানের রাজকুমার সিনেমায় মাহিকে। তবে সেখানে তিনি শাকিব খানের মায়ের চরিত্রেই কিন্তু অভিনয় করেছিলেন। তো যাই হোক ভিউয়ার্স, মাহিকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।